হাত বেঁধে, কাউকে না বেঁধেই সবাইকে গুলি করে হত্যা করা হয়। একটি সুন্দরভাবে বধ্যভূমি তৈরি করা হয়েছে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ইনশাল্লাহ ভালো আছি। আজ আমরা এসেছি চুকনগর, চুকনগর গণহত্যা বধ্যভূমি। উনিশশো একাত্তর সালে যুদ্ধের যুদ্ধ চলাকালীন সময় এখানে ঘটে গিয়েছিল এক মর্মান্তিক ঘটনা। বিভিন্ন লোক মুখে শোনা যায় যে বিভিন্ন অঞ্চল থেকে অনেক পেশার, অনেক বিভিন্ন শ্রেণীর মানুষ, মহিলা, পুরুষ সবাইকে এখানে নিয়ে আসা হয় এবং এখানে সবাইকে হাত বেঁধে, কাউকে না বেঁধেই সবাইকে গুলি করে হত্যা করা হয় এবং হত্যা করে ঠিকই এই ভূমিতে সবাইকে একসাথে কাফন দাফন ছাড়াই সবাইকে একসাথে মাটির নিচে পুঁতে রাখা হয়। পরবর্তীতে যুদ্ধের পরবর্তী সময়ে যখন বাংলাদেশ স্বাধীন হয় তখন এখানটিতে স্মৃতি হিসাবে, বধ্যভূমি হিসাবে গড়ে তোলা হয় এবং এখানে প্রতি একটি সুন্দরভাবে বধ্যভূমি তৈরি করা হয়েছে এবং সেই শহীদদের স্মৃতি স্মরণে চারিপাশে এই যে স্তম্ভগুলো, এগুলো তো সাথেই থাকুন এবং দেখতে থাকুন আজকের এই চুকনগর বধ্যভূমির প্রতিবেদনটি।
সময় মানুষ সেই সকল শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে আসে। আমরা এখন ঠিক চুকনগর সেই বধ্যভূমিতে আছি। আপনারা দেখছেন যে বধ্যভূমির ভেতরের পরিবেশটা আসলে কীরকম। এখানে আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি, আসলে এই যে চারিদিকে পাঁচিল দিয়ে দিয়ে একটি সীমানা তৈরি করা হয়েছে, এই জায়গাটি পুরো জায়গাটি জুড়েই আসলে কবরস্থান। কবর আসলে বলা যায় না, অর্থাৎ এখানে মানুষকে মারার পরে একসাথে সব এত বড় জায়গা জুড়ে সবাইকে এর ভিতরে পুঁতে রাখা হয়েছিল। আর এজন্য এখানে যারা আসে সবাই খালি পায়ে এখানে প্রবেশ করে এবং এর ভিতরে ধরা হয় যে সমস্ত জায়গায় মানুষকে পুঁতে রাখা হয়েছিল। এজন্য তাদের সম্মানার্থে এখানে সবাই জুতা খোলা জুতা খুলে প্রবেশ করে। এবং আপনারা দেখলে বুঝতে পারবেন যে কত বড় জায়গা, অর্থাৎ এত বড় জায়গায় কতগুলা কবর তৈরি করা যেত, কিন্তু কবর তো তৈরি করা হয়নি, সেখানে একসাথে মাটি খুঁড়ে তার ভিতরে মানুষগুলাকে রাখা হয় এবং এই বধ্যভূমিতে তাদেরকে এখন শ্রদ্ধা ভরে সবাই স্মরণ করে। যুদ্ধের সময়, অর্থাৎ বাংলাদেশ উনিশশো একাত্তর সালে যখন যুদ্ধ হয়, অনেক শহীদদের বিনিময়ে আমাদের আসলে এই দেশটি পাওয়া, তার ভিতরে এদের অবদানও ছিল অনেক, যাদেরকে নির্মমভাবে পাকিস্তানি বাহিনী তাদেরকে এখানে এনে হত্যা করে মাটিতে পুঁতে রাখে। তাদের স্মরণে এই বধ্যভূমিটি তৈরি করা হয়েছিল। এটি চুকনগর, চুকনগরে অবস্থিত। তো আমরা এখন সে বধ্যভূমিতে অবস্থান করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন বধ্যভূমির ভেতরের অবস্থা।